নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে কালকে রাতের বেঁচে যাওয়া পরোটা। পরোটা করেছিলাম কালকে রাত্রেবেলায়, আলুর পরোটা, তাই কিছু বেঁচে গেছে, তাই কি করব সেগুলো দিয়ে আজকে সকালবেলা একটু এগরোল টাইপের বানিয়ে খেলাম। প্রথমে পরোটাগুলোকে আগুনে তাওয়াতে ভালো করে সেঁকে নিলাম। এপিট ওপিট করে সেঁকে নেওয়ার পরে
কথা বললো ডিমের একটা জিনিস।
তারপর তাওয়াতে আর একটু তেল দিয়ে এবার ডিম ফেটিয়ে নিয়ে একটু লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে ভেজে নিতে হবে।
বলো এবার এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে। বলো।
তারা না ডিমটা ভেজে নিয়ে, আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিমটা ভেজে নিয়ে তাকে এগরোলের মতো করে ডিমের পরোটার উপরে একটা করে ডিম দিয়ে তার উপরে একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছি, তার সাথে একটু বিট লবণ বা ব্ল্যাক সল্ট, আপনারা যে যাই বলুন, আর একটু গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার ছড়িয়ে দিলাম। আর তার সাথে একটু টমেটো সস, টমেটো সস দিয়ে ভালো করে পেঁচিয়ে নিলেই হয়ে যাবে রোল। এটা আমাদের গরিবের এগরোল। রাতের বেঁচে যাওয়া রুটি না ফেলে দিয়ে যদি এভাবে বানিয়ে খাওয়া যায় বেশ ভালোই লাগে, মুখরোচকও হয় আর টিফিনটাও হয়ে যায় সকালবেলায়।
আমি তো বাড়িতে এরকম রুটি বেঁচে থাকলে এইভাবে করে বানিয়ে খাই এবং খাওয়াই, আর আপনারাও খেয়ে দেখতে পারেন এটা কেমন লাগে। এই আমার ননদ, তাকে দেওয়া হয়েছে,
কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে, ফিফটি ফিফটি।
সে এবার নিজের মুখেই বলুক
দারুণ হয়েছে, দারুণ। কে বানিয়েছে বলতে হবে না? মামুন, মামুনি দেবনাথ।
জিনিসটা কেমন হয়েছে। তার কাছে তো বেশ ভালোই লেগেছে।